কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না।
SUCCESS IN LIFE YouTube চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে একটা জমজমাট বার্তা নিয়ে আমি ইদ্রিস আলী শেখ হাজির। তো ফার্স্ট টু লাস্ট থেকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুনবেন আর বন্ধুদের মাঝে বেশ বেশ করে শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন। বন্ধু, আমরা সাথে পেয়েছি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যুগ্ম আহ্বায়ক মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়কে। উনি আজকে ষোলোতম দিবসে দাঁড়িয়ে কী বার্তা দিলেন পার্শ্ব শিক্ষকদের সেটাই শুনে নেব। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো বন্ধু, এই ধরনের BREAKING:NEWS পেতে এবং চন মনে করা মন চন মনে করা নিউজ পেতে কিন্তু এই চ্যানেলের সাথে আপনাকে জুড়ে থাকতে হবে। তার জন্য ভিডিও নিচে ডান দিকে লাল কালারের সাবস্ক্রাইব বোতামটি টিপে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে উপরে অল নোটিফিকেশন ক্লিক করে সদা সর্বদা জুড়ে থাকুন। তো বন্ধু, আমরা শোনাবো আজকে ভগীরথ ঘোষ বাবু কি বার্তা দিলেন এই সকাল সকাল। তিনি তার একটু জিস্ট বলছি। তিনি বললেন যে এই বিকাশ ভবনের মানে কলকাতার পার্শ্ববর্তী যে জেলাগুলি আছে তাদের অবশ্যই প্রতিদিন এখানে ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এটা হচ্ছে একটা মানে নির্দেশই মান বলতে পারেন, যেহেতু তিনি আমাদের কনভেনার, তার নির্দেশ আমাদের মেনে চলা দরকার। বিকাশ ভবন চত্বরটাকে আমাদের ভরাতে হবে বন্ধু প্রতিদিন। তার জন্যে পার্শ্ববর্তী জেলাগুলি থেকে অবশ্যই প্রতিদিন নিয়মিত লোক আসুন আপনারা। এবং পাঁচই জানুয়ারি যে মহাযজ্ঞ আমরা শুরু করতে চলেছি, আমরা হাডকো মোড়ে, আমরা কলেজ স্ট্রিটে যে জমজমাট কর্মসূচি পালন করে সরকারকে একটা বার্তা দিতে পেরেছি, তার তিন নম্বর স্টেজে কিন্তু আমরা মৌলালি মোড়ে পাঁচই জানুয়ারি একটা জমজমাট কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে। বন্ধু, আটচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকার কাছে এই বার্তা দিতে যাচ্ছি, আপনারা দলে দলে ঝাঁকে ঝাঁকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করে আমরা যত তাড়াতাড়ি পারি বেতন কাঠামো নিয়ে বাড়ি যাব। তো চলুন ফটাফট আমরা চলে যাব ভগীরথ ঘোষ বাবুর লাইভে।
বলো ইদ্রিস ভাই।
মর্নিং।
মর্নিং।
বলছি একটা বার্তা দেবো তো,
বলো।
ছোট করে করে দাও। ওই পাঁচই জানুয়ারির কথাটা বলবে এবং দাবি না আর করে ছাড়বো না, আপনারা সহযোগিতা করুন। নিকটবর্তী যারা আছেন তারা ইমিডিয়েট ধর্ণা মঞ্চে যান, এরকমভাবে বলতে হবে, ঠিক আছে?
হুম।
স্যার নমস্কার।
নমস্কার।
স্যার ভগীরথ বাবু বলছেন তো?
হ্যাঁ বলছি।
স্যার আজকে ষোলোতম দিবসে পড়ল পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের কর্মসূচি।
হুম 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 হুম
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি পার্শ্ব শিক্ষকদের কি বার্তা দেবেন এবং কি সম্ভাবনা আছে যদি বলেন?
বার্তা একটাই, সেটা হচ্ছে আমাদের কর্মসূচি চলছে, লাগাতার কর্মসূচি। আমরা আজকে ষোলো দিন ষোলো দিনে পদার্পণ করলাম আমাদের কর্মসূচি, এবং এই কর্মসূচি ইতিমধ্যেই একটা বিরাট মাপের মাত্রা পেয়েছে। আমি সকলকে অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত ধর্ণা মঞ্চে উপস্থিত হননি তাদের সকলকে অনুরোধ করবো আপনারা ধর্ণা মঞ্চে আসুন। এবং সেই সঙ্গে আগামী পাঁচই জানুয়ারি মৌলালি মোড়, শিয়ালদার একদম কাছে, ওখানে আমরা একটা বড় সভা করছি, পথসভা এবং মানববন্ধন সহ আরো অন্যান্য কর্মসূচি থাকবে ওটার সাথে। তো সেখানে আপনারা দলে দলে যোগদান করুন এবং ওখানে একটা বৃহত্তর জমায়েত প্রয়োজন। এবং আমরা ইতিমধ্যে সরকারকে নাড়া দিতে পেরেছি। আগামী দিনে এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের যে মূল লক্ষ্য বেতন কাঠামো, সে বেতন কাঠামো আমরা আদায় করব, এটাই আমাদের বিশ্বাস, এটাই আমাদের লক্ষ্য, আর আমরা এই লক্ষ্য জয়লাভ করছি।
আপনাকে এই মুহূর্তে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করব যে এটা গতকালকেই কিন্তু ঘোষণা হয়ে গেছে পাঁচই জানুয়ারি আমরা একটা জোর ধাক্কা দিতে চলেছি, তো এই বিষয়ে কেমন সাড়া শব্দ পাচ্ছেন, কেমন ইঙ্গিত পাচ্ছেন জমায়েতের বিষয়ে?
যথেষ্ট সাড়া রয়েছে। ইতিমধ্যে আমাদের সমস্ত জেলা আহ্বায়কের কাছ থেকে যে রিপোর্ট আমরা পেয়েছি তাতে একটা ভালো জমায়েত হতে চলেছে এবং ব্লক আহ্বায়করা প্রত্যেকেই অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই কর্মসূচি যাতে আমরা একটা সাফল্যের দোরগোড়ায় পৌঁছাই তার জন্য আমাদের সমস্ত সাথীরাই মুখিয়ে রয়েছে এবং তারা প্রত্যেকেই যারা উত্তরবঙ্গে আছে তারা ইতিমধ্যে অনেকে টিকিট কেটে ফেলেছে বলে আমার কাছে খবর, এবং দক্ষিণবঙ্গে যারা আছে তারাও আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা সবাই আগামী পাঁচ তারিখে কর্মসূচিতে যোগদান করছে এবং বিরাট মাপের একটা জমায়েত আবারও আমরা করতে চলেছি কলকাতার বুকে।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভেসে আসছে যে থুড়িমুড়ি কিছু দিয়ে সরকার আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করবে, এই বিষয়ে ঐক্যমঞ্চের বার্তা কি?
সরকারের সাথে চেষ্টা থাকতেই পারে, কিন্তু আমরা আমাদের যে দাবি বেতন কাঠামো, বেতন কাঠামো না পাওয়া পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে সরছি না।
মানে একটাই লক্ষ্য বেতন কাঠামো, এবং এটা না নিয়ে এখান থেকে উঠবে না,
বেতন কাঠামো আদায় লক্ষ্য হচ্ছে বেতন কাঠামো না, বেতন কাঠামো আদায়, এবং সেটা আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলতে থাকবে।
অর্জন। সেই সাথে আরেকটা মানে আমরা যেটা জেনেছি নেতৃত্বের মুখ থেকে যে বেতন কাঠামো অর্জন হলে সবটাই আমরা পেয়ে যাব। তো আমাদের ভিতরে অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং আজকেও এখানে আলোচনা করছিলেন বেশ কিছু শিক্ষক যে সিক্সটি ইয়ার্স বেনিফিট এবং যে বর্ধিত ভাতা, এই দুটো জিনিস বেশ অনেক পার্শ্ব শিক্ষকের আটকে আছে, এটাও কি তাদের হয়ে যাবে না এদের সমস্যাটা থেকে যাবে যদি বেতন কাঠামো হয়ে যায়?
হুম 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 হুম।
তাহলে যাদের
না না, এটা আমরা চাইছি আমরা চাইছি কোনো পার্টলি নয়, এটা হান্ড্রেড পার্সেন্ট parateacher এর একসঙ্গে বেতন কাঠামো দিতে হবে এবং এটা অধিকার, এটা দাবি নয়, এটা অধিকার।
যারা পার্টি বলছি না, বলছি একসাথে তো হবেই। যেটা ঘটনা, যাদের সিক্সটি ইয়ার বেনিফিট আটকে আছে এবং বর্ধিত ভাতাটা পায় না, এরকম অনেক পার্শ্ব শিক্ষক বিভিন্ন জেলাতে রয়েছে, তাদেরটাও কি ওই একই সাথে হয়ে যাবে না তাদের ওই সমস্যার জন্য আটকে যেতে পারে?
হুম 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 হুম। না, তাদের নিয়ে বারবার আমরা দ্বারস্থ হয়েছি, সরকারের দ্বারস্থ হয়েছি এবং তারা একসঙ্গেই আমাদের সঙ্গে যখন সবাই যখন বেতন কাঠামো পাবে তারাও সেটাই পাবে, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমাদের সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে একটাই বার্তা দেব যে নেতৃত্ব কিন্তু একেবারে চরম একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে যে বেতন কাঠামো না নিয়ে আমরা উঠবো না, মানে বেতন কাঠামো আদায়টাই হচ্ছে লক্ষ্য। তো আটচল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে একটাই কথা বলবো, আপনারা ঝাঁপিয়ে পড়ুন। এই যে কর্মযজ্ঞ চলছে, এই কর্মযজ্ঞের মধ্যে দিয়ে চূড়ান্ত সন্ধিক্ষণে আমরা দাবি আদায় করবই, এমন ধনুক ভাঙা পণ কিন্তু করেছে এখানকার অবস্থানকারীরা। সকলের কাছে একটাই আবেদন যে এই মুহূর্তে যারা নিকটবর্তী জেলা জেলার পার্শ্ব শিক্ষক তারা আজকে থেকে এখানে আসুন এবং এখানে রোটেশনে অবস্থান করুন, এবং যারা দূরবর্তীতে আছেন তারা অবশ্যই পাঁচই জানুয়ারি আমরা টোটাল ফিগারটাকে মৌলালী মোড়ে দেখতে চাচ্ছি। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের বেতন কাঠামো অর্জিত হবে এই ভরসা করে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম হুম হুম। ওকে।